হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো আমার লক্কা কবুতর দুটা মাথা চুলকা দেয়, খাওয়া খাওয়া দেয়। যাই হোক, এখন জোড়া তো লাগে গেছে আমার মনে হয়, কিন্তু আবার এক খোপে দিলে ঠোকাঠুকি করে। তো কিসের জন্য তোমার তোমাদেরকে ওটাই দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে তো দেখবে। যদি তোমরা যদি জানো কিছু তাহলে অবশ্যই একটু কমেন্ট করে বলো। তো মাস্টার কেজে আমি আজকে আর ঢুকবো না। যাই হোক, মাস্টার কেজে এই যে বদ্রি পাখি যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বদ্রি পাখি ব্রিড করলো। আমি দেখলাম যে ব্রিড করলো। যাই হোক, এটা শীঘ্রই এই হাঁড়িতে ডিম টিম বা কিছু দিতে পারে যতদূর সম্ভব মনে হচ্ছে। কিন্তু আবার বদ্রি পাখি ঠোকাঠুকি করতেছে। বন্ধুরা কী করবো আমি কিছুই বুঝতে পারতেছি না। যাই হোক, বদ্রি পাখি রাখবো কি না তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর বদ্রি পাখি যে এত পরিমাণে ঠোকাঠুকি করতেছে বলার মতো না। তো যাই হোক, তো চলো কবুতর লফটের ভিতরে যাই, তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আমার আমার কবুতর লফটের ভিতর ঢুকলাম। কবুতর লফটের ভিতর ঢুকে তোমাদেরকে একটা জিনিস দেখায় যে এই দুটো যে দেখতে পাচ্ছ মেল ফিমেল কনফার্ম, এটা আমি গ্যারান্টি। তো এই দুটো এরকম পাশাপাশি থাকলে ডাকাডাকি করলে ওই সাইডেরটা পায়রি, ওইটা এসে মাথা চুলকা দেয়, মানে খাওয়া খাওয়া দেয়, মুখের কাছে মুখ নেই, কোনো ঠোকাঠুকি নেই, সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু এক খোপে যখনই দেবো দুজন দুইজন নিয়ে ঠোকাঠুকি শুরু করে দেয়, এক খোপে যদি দেওয়া যায়। তো কী সমস্যা হয় তোমরা জানো অবশ্যই কমেন্ট করে বলো, বা সবসময় আটকা রাখতে হবে খাবার টাবার দিয়ে, ওটা হলো তাও তোমরা বলো কমেন্ট করে। আর এদিকে যে গিরিবাজ দুটো আছে বন্ধুরা, এরা অনেক দিন ধরে মনে করে খালি এই খোপ ওই খোপ এই খোপ ওই খোপ যাচ্ছে। যাই হোক, এরাও হয়তো শীঘ্রই ডিম দিয়ে দিবে। তো দেখি এরা এখন কি করে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ ছেলেটার ডাক দেখো একবার, একদম সেই ডাক। আর এদিকে এরা তো বাসা করছে, এখনো ডিম দেয় নাই, কিন্তু পায়রিটা অনেক ছোট আছে এখনো, আট আট বলতে বড়ই হয়ে গেছে, ওই আট আট পরের মতন হয়ে গেছে। যাই হোক, দেখি দশ পরে ডিম দেয় কিনা। আর এদিকে এইটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে নয় পরের পায়রা, নয় পরের পায়রা এটা, আর এর নিচে সাদা কালোটা, এরা ডিম দিয়ে দিছে। দাঁড়া, একে ধরে আমি এই খোপে দিয়ে দিই। আর এটা দেখো, এটার কোনো জোড়া নাই, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটার কোনো জোড়া নাই। আর এই দুটো দেখো, এই দুটো খুব সুন্দরভাবে জোড়া নিয়েছে, তোমরা একবার দেখতে পারো। পায়রিটা পায়রিটা বাইর করে দিই তাহলে, এই দেখো ডাক, সাদা সাদা জোড়া দিছি, খুব সুন্দর লাগে বন্ধুরা। কিন্তু পায়রিটা ছোট আছে, ডিম দিতে একটু দেরি হবে। হম দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এখন আমি এই পায়রিটা ধরবো আর এই পায়রাটার কাছে ধরবো। এ বাবা, এই পায়রাটার কাছে। তো বন্ধুরা এই দুটো জোড়া নেবে কিনা বলা যাচ্ছে না, এই দুইটা হয়তো জোড়া নেবে না, যাই হোক ওই দুইটা আমি ওই পায়রাটা খালি ঠোকায়, যাই হোক যে কোনো পায়রা দিলেই। আর এই দুইটার যে কি খবর, এই দুইটাকে আমি দেখো বন্ধুরা খাঁচায় দেবো, কিন্তু ঠোকাঠুকি, দুইটাই ডাকাডাকি করবে, দুইটাই ঠোকাঠুকি করবে। আর এমনি টাইমে দেখো গা ভালোবাসা, হয়তো পায়রি ডাকতেছে, তখন পায়রি ডাকতেছে, হয়তো পায়রাও ডাকে না, জোড়া নেবে কিনা সঠিক আমি বুঝতেছি না। যাই হোক তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো কি করতে হবে। আর এই দুটো দেখো যাই হোক তোমরা একটু কমেন্ট করে বলো এই দুটো কী করতে হবে, তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো বন্ধুরা প্লিজ। জোড়া নিচ্ছে, জোড়া নিচে বাইরে থাকলে জোড়া নিয়ে খোপে গেলে, খোপে তো যাই না, খোপে গেলে টোকাটুকি করে বেড়ে আবার আবার ঢোকা দিয়ে দেখি। ছেলেটা আবার ডাকতেছে, মেয়েটা দেখো কেমন করছে, জোড়ার মতন একটা ভাব করতেছে।
তো বন্ধুরা দেখতে তো পারলে লক্কা কবুতর কবুতর দুটি মানে ডালে বসে থাকলে মাথা চুলকা চুলকি দেয়, কিন্তু খোপে গেলে ঠোকাঠুকি করে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।